বন্ধুরা, এই সমাজে আমরা প্রত্যেকেই বিভিন্ন কারণে দুঃখী থাকি, কিন্তু আমরা যেটাকে দুঃখ বলি সেটা কি সত্যিই আসলে দুঃখ? আর এই দুঃখের জন্ম আমাদের মধ্যে কিভাবেই বা হয়? তাই আজ গৌতম বুদ্ধের এই গল্পটির মাধ্যমে জানতে পারবেন যে দুঃখের জন্ম কিভাবে হয় আর এই দুঃখ থেকে চিরতরে মুক্তি কিভাবে পাবেন। তাই গল্পটি মন দিয়ে শেষ পর্যন্ত শুনুন। আর প্রতিবারের ন্যায় আপনাদের কাছে একটাই অনুরোধ রইল, গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, গল্পটি শুরু করা যাক। একবার মহাত্মা গৌতম বুদ্ধ খুব সকালে তার সকল শিষ্যদের নিয়ে দূরের এক গ্রামে বেড়াতে গেলেন। সেখানে পৌঁছাতেই সকল গ্রামবাসীরা ভীষণ উৎফুল্লতার সাথে ভগবান বুদ্ধের দর্শন করতে আসলেন। সেই গ্রামে একটা বৃক্ষের নিচে মহাত্মা বুদ্ধ বসে তার সকল শীর্ষ গ্রামবাসীদের সাথে কথা বলছিলেন। ঠিক এমন সময় সেই গ্রামেরই এক বৃদ্ধ এসে মহাত্মা বুদ্ধকে প্রণাম জানিয়ে বললেন, হে গুরুদেব, আমার নাম রামু। আমি আমার জীবনের শেষ পর্বে এসে পৌঁছেছি। দীর্ঘদিন ধরে নিজের মনে একটা প্রশ্ন বয়ে নিয়ে বেড়াচ্ছি, কোথাও উত্তর পাইনি। আমি কি সেই প্রশ্নটি আপনাকে করতে পারি? তখন গৌতম বুদ্ধ ভীষণই নম্রতার সাথে বললেন, আমি এই বিশ্ব সংসারে কতটুকুই বা জানি, এখনও অবধি স্বয়ং নিজেকেই জানতে পারলাম না, নিজেকে চিনতে পারলাম না, তাহলে অন্যজনের প্রশ্নের উত্তর জানবো কি করে? বৃদ্ধ বললেন, হে গুরুদেব, আপনি দিব্য জ্ঞানী, বিশ্ব সংসারে আপনার অজানা কিছুই নাই। আমার মনে যে প্রশ্ন আমি কয়েক বছর বই নিয়ে বেড়াচ্ছি তা হলো, মানুষের মনে দুঃখ আসে কেন? হে গুরুদেব, আপনি আমাকে খুব সহজ করে বুঝিয়ে দেবেন, এই আমার বিশ্বাস। গৌতম বুদ্ধ মৃদু হাসলেন আর কিছুক্ষণ চুপ করে থাকলেন। তারপরে বললেন, দুঃখ আসেও না, দুঃখের জন্মও হয় না। আমরা যাকে দুঃখ বলি তা হলো আমাদের চিন্তা ভাবনা আর বিশ্বাসের সাথে জড়িয়ে থাকা চাওয়া পাওয়ার পরিণতি হতাশা মাত্র। বৃদ্ধ কিছুক্ষণ চুপ করে থাকলেন ও গ্রামবাসীরাও নিশ্চুপভাবে বুদ্ধের কথা শুনছিলেন। বৃদ্ধটি বললেন, হে মহান বুদ্ধ, আমি ঠিক বুঝতে পারলাম না আপনার কথা, দয়া করে আমাকে সহজভাবে বুঝিয়ে দিন। গৌতম বুদ্ধ বললেন, আপনার সন্তান আছে? বৃদ্ধ বলল, হ্যাঁ গুরুদেব, আমার সন্তান আছে। এবারে বুদ্ধ বললেন, আপনার দাদা অথবা ভাইয়ের সন্তান আছে? বৃদ্ধ বললেন, হ্যাঁ, আমার ভাইয়ের একটি সন্তান আছে। বুদ্ধ বললেন, আপনার প্রতিবেশীর? বৃদ্ধ বললেন, আমাদের এই গ্রামের প্রায় সকলেরই সন্তান আছে। এবারে বুদ্ধ হাসলেন আর বললেন, যদি এমনটা হয় আপনার সন্তানের মৃত্যু হলো, তবে আপনি কতটা দুঃখ পাবেন?
সেই বৃদ্ধ তখন এক মুহূর্তের জন্য স্তব্ধ হয়ে গেল আর ভাবতে লাগল, ভগবান বুদ্ধ এ কি বললেন? তারপর কিছুক্ষণ পরে বৃদ্ধটি বলল, এ আপনি কি বলছেন গুরুদেব? আমি আমার সন্তানের মৃত্যু স্বপ্নেও কল্পনা করতে পারি না। ওর মৃত্যু হলে আমি পৃথিবীর সবথেকে বেশি দুঃখ পাব, হয়তোবা দুঃখের কারণে আমার মৃত্যু হতে পারে। মহাত্মা বুদ্ধ বললেন, আর যদি আপনার ভাইয়ের সন্তানের মৃত্যু হয় তবে আপনি কতটা দুঃখ পাবেন? বৃদ্ধটি বললেন, সেটাও আমার কাছে খুবই দুঃখের, তবে একথা সত্য যে নিজের সন্তানের মৃত্যুতে যতটা দুঃখ পাব, ভাইয়ের সন্তানের মৃত্যুতে ততটা দুঃখ আমি পাব না। সেখানে উপস্থিত শিষ্যরা ও গ্রামবাসীবৃন্দ স্তব্ধভাবে গৌতম বুদ্ধের কথা শুনছিলেন। এবারে গৌতম বুদ্ধ বললেন, আর যদি প্রতিবেশীর সন্তানের মৃত্যু হয় তবে কি আপনি দুঃখ পাবেন? বৃদ্ধ বললেন, প্রতিবেশীর সন্তানের মৃত্যুর খবর পেয়ে খারাপ লাগবে ঠিকই, কিঞ্চিত দুঃখও পাব, তবে পর মুহূর্তে ভুলেও যাব। তখন মহাত্মা বুদ্ধ বললেন, আর যদি এমন কারোর সন্তানের মৃত্যু হয় যাদের আপনি জানেন না, চেনেন না, তবে কি আপনি দুঃখ পাবেন? বৃদ্ধ বললেন, না, আমি দুঃখ পাব না। ভগবান বুদ্ধ মৃদু হাসলেন, এক মুহূর্ত নিশ্চুপ থাকলেন, পরে বললেন, এই জগৎ সংসারে দুঃখ বলে নির্দিষ্ট কিছু নাই। আমরা যে কোনো প্রাণের অথবা বস্তুর সাথে যে বন্ধন গড়ে তুলি, সেই বন্ধনের সাথে নিজস্ব চিন্তা ভাবনার মেলবন্ধন ঘটিয়ে সেই প্রাণ অথবা বস্তুটির প্রতি নির্ভরশীল হয়ে পড়ি। আর তখনই আমাদের প্রেম ভক্তি ভালোবাসার উদয় হয়। সেই প্রেম ভক্তি ভালোবাসায় কিঞ্চিত বিঘ্ন ঘটলে কিংবা চিরতরে হারিয়ে গেলে আমাদের দুঃখ হয়। যদি জীবনে পরম সত্য জানা যায় তবে দুঃখ কোনোদিন আসবে না। পরম সত্য এই যে এই পৃথিবীর যা কিছু সবই নশ্বর, একদিন সব শেষ হয়ে যাবে, কিছুই থাকবে না। পরম সত্য উপলব্ধি যার হয়েছে সে কোনো বস্তু অথবা প্রাণের সাথে নিজেকে বন্ধন করে তোলে না, স্থির থাকে, অটল থাকে তার ধ্যানে। বন্ধনমুক্ত জীবন চির শান্তি, চির সত্যে। সেখানে কোনো সুখ নাই, সেখানে কোনো দুঃখও নাই। এবারে সেই বৃদ্ধ বললেন, গুরুদেব, আমি আপনার প্রশ্নের উত্তর পেয়েছি এবং তা পরমভাবেই উপলব্ধি করছি। আপনাকে প্রণাম জানাই। তো বন্ধুরা, গৌতম বুদ্ধ আমাদের বলেছেন, আমার কথা তোমরা গ্রহণ করবে শুধুমাত্র যুক্তি আর বিচার দিয়ে, কেবল আমার প্রতি তোমাদের শ্রদ্ধার কারণে নয়। তো বন্ধুরা, আশা করি এই ছোট্ট গল্পটি থেকে আপনি কিছু শিখতে পেরেছেন। আর আপনি যেটুকুই শিখেছেন তা কমেন্ট করে অবশ্যই আমাদের জানাবেন। আর গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর গল্পটি শেষ পর্যন্ত শোনার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই।